সিসিটিভির ফুটেজে দেখা যাচ্ছে, চট্টগ্রামের খুলশী এলাকায় একজন নারীর সহ কিছু যুবক একটি বাড়িতে প্রবেশ করছে। ঘটনাটি ঘটেছে গত দশ অক্টোবর দুপুরের দিকে। সাংবাদিক পরিচয়ে বাড়িতে প্রবেশ করে একদল সংঘবদ্ধ ডাকাত চক্র। বাড়িটিতে প্রবেশের পূর্বে বাড়িতে থাকা দায়িত্বরত দারোয়ানকে ছুরি দিয়ে জিম্মি করে তারা। পরে বাড়িটির চার তলার ফ্লোরে প্রবেশ করে তারা। ওই ফ্লোরে দুই নারী ছিলেন। নারীদের গলায় ছুরি ধরে প্রায় দুই আড়াই ঘন্টা পুরো বাড়ি তল্লাশি করে ডাকাত দল। এক পর্যায়ে মূল্যবান মালামাল লুট করে নিয়ে যাওয়ার সময় নিচে পার্কিংয়ে থাকা অর্ধ কোটি টাকার নতুন গাড়িটিও নিয়ে যান তারা। ঘটনাটি ঘটেছে নগরীর খুলশী এলাকার উইনশট বিল্ডিংয়ে। ডিবি পুলিশ সূত্রে জানা যায়, ওই বাসাটিতে দুইজন নারী একাই ছিলেন তখন। ঘটনার পরদিন খুলশী থানায় একটি মামলা করেন ভুক্তভোগী। পরবর্তীতে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ডিবি পুলিশ তদন্তের দায়িত্বে পান। ডিবি পুলিশ এ ঘটনার ছায়া তদন্তে নামেন। পরবর্তীতে ডিবি পুলিশ অভিযান চালিয়ে প্রথমে সাংবাদিক পরিচয় দেওয়া সীতাকুণ্ড উপজেলার বাসিন্দা আমিনুল ইসলামের ছেলে মোহাম্মদ আশরাফুল ইসলাম শাহেদকে আটক করে। পরে শাহেদের তথ্যের ভিত্তিতে নারীসহ বাকি আরও ছয়জনকে আটক করা হয়। বাকি ডাকাত চক্রের সদস্যরা হলেন নগরীর সিআরবি আব্দুল মোতালেবের ছেলে আব্দুল মতিন রাসেল, হালিশহরের আবুল কালামের ছেলে মোহাম্মদ মমিন, নিউ মনোরাবাদ এলাকার মুহাম্মদ আলীর মেয়ে শারমিন আক্তার রিমা, গ্রিনভিউ আবাসিক এলাকার মোহাম্মদ সেলিমের ছেলে নূর মুহাম্মদ রাব্বি প্রকাশ রকি, ডাবলমুরিং মনসুরাবাদ মিয়াবাড়ি এলাকার মোহাম্মদ আশরাফ হোসেনের ছেলে মোহাম্মদ রুবেল হোসেন, বিমানবন্দর এলাকার মোহাম্মদ হানিফের ছেলে মোহাম্মদ ফয়সাল। ডিবি পুলিশ আরও জানান, ডাকাতির ঘটনার সাথে জড়িত বারো সদস্যের একটি টিম ছিল। আমাদের তদন্তে উঠে এসেছে ইতিমধ্যেই সাত জনকে আটক করতে সক্ষম হলেও বাকিদেরকে আটক করার জন্য আমাদের অভিযান অব্যাহত রয়েছে। ডিবি পুলিশের এই কর্মকর্তা আরও বলছে, তারা বিগত দুই মাস যাবৎ এই বাসায় নজর রাখছিল। সুযোগ বুঝে সাংবাদিক ও ডেলিভারি ম্যান পরিচয়ে বাসাতে ঢুকে পড়ে। তাদের কাছ থেকে একটি প্রাইভেট কার, একটি মোটরসাইকেল, নগদ অর্থ উদ্ধার করা হয়। এ বিষয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছেন সিএমপির উপপুলিশ কমিশনার মুহাম্মদ হাবিবুর রহমান।
দুর্ধর্ষ একটা ডাকাতি হয়। ডাকাতরা ডাকাতের মধ্যে একজন সে সাংবাদিক পরিচয়ে এবং একজন ফুড পান্ডার ডেলিভারি বয় পরিচয়ে তাদের গ্রুপগুলো নিয়ে দুটো গ্রুপ একত্রিত হয়ে তারা এই বাড়িতে ঢুকে এবং দীর্ঘক্ষণ বাসার ভেতরে বিভিন্ন মূল্যবান সামগ্রী খুঁজতে থাকে। তো তারা সেইখানে খুব উল্লেখযোগ্য তেমন কিছু পায় না, কিন্তু যাবার সময় তারা বাদীর একটা নতুন ক্রয়কৃত একটি প্রাইভেট কার করোলা ক্রস সেটা তারা নিয়ে যায়।
তো এটা খবর পেয়ে এটা খুলশী থানায় মামলা হয়, আপনারা জানেন এই ঘটনায় খুলশী থানায় মামলা হয়। কিন্তু আমার যেহেতু এই এলাকাটা আমার ডিবি উত্তর বা দক্ষিণের মধ্যে পড়ে, আমি ডিসিডিবি উত্তর হিসেবে এটাকে আমরা একটা শ্যাডো ইনভেস্টিগেশন বলে, আমাদের ছায়া তদন্ত বলে, সেটা আমরা শুরু করি শুরু করি এবং আমাদের টিম, আমাদের পাঁচ নম্বর টিম, পাঁচ নম্বর টিমের দুইজন সাব ইন্সপেক্টরকে আমরা সেখানে ফুল টাইম সেখানে নিয়োগ করি। তারা এটা খুব আন্তরিকতার সাথে, খুব ডেডিকেশনের সাথে এটাকে দেখতে থাকে এবং দেখতে দেখতে আমরা কিছু ক্লু পেতে থাকি। সেই ক্লু ধরে ধরে আগাতে আগাতে আমরা পুরো টিমটাকে শনাক্ত করতে পারি। তাদের মধ্যে একজন শাহেদ, তাকে গ্রেপ্তার করার পরে আমরা বাকিদের নাম জানতে পারি এবং এই গাড়ি সম্পর্কে খোঁজ পাই এবং ডাকাতির পরে যে মোটরসাইকেলটা নিয়ে তারা পালিয়েছিল সেই মোটরসাইকেলটা আমরা উদ্ধার করি এবং লুণ্ঠিত যে প্রাইভেট কার, সেই প্রাইভেট কারটি আমরা পতেঙ্গা এলাকায় একটা গ্যারেজ থেকে উদ্ধার করি এবং ফুড পান্ডার ব্যাগ নিয়ে যে ব্যক্তিটা ঢুকেছিল সেই ফুড পান্ডার ব্যাগটিও আমরা উদ্ধার করেছি, সেই ব্যক্তিকেও আমরা উদ্ধার করেছি। সুতরাং এখানে আমাদের টোটাল রহস্য বলতে আমরা যেটা বুঝি সেটা সম্পূর্ণভাবে উদ্ঘাটিত হয়েছে। আমরা এখন পর্যন্ত সাতজন ব্যক্তিকে যারা সরাসরি এই টিমের সাথে জড়িত ছিল সেই সাতজনকে আমরা গ্রেপ্তার করেছি। আরও তিন চারজন পলাতক রয়েছে, তাদের গ্রেপ্তারের ব্যাপারে আমাদের অভিযান এবং ইন্টেলিজেন্স দুটোই অব্যাহত।
Desk news, Chattogram update.